সুপ্রিয় বিসিএস পরীক্ষার্থী ভাই এবং আপুরা, আপনাদেরকে জানাচ্ছি বিসিএস ইংলিশ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওর মাধ্যমে বিসিএস ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচারের যে সিলেবাসটা আছে সেই সাথে গাইডলাইন এবং সাজেশনগুলোই আলোচনা করবো। So let's enjoy. তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আপনারা জেনে থাকবেন বিসিএস প্রিলিমিনারিতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচারে টোটাল 35 মার্ক, এর ভিতরে 20 মার্ক হচ্ছে বিসিএস ল্যাঙ্গুয়েজে এবং 15 মার্ক হচ্ছে লিটারেচারে। তো এই বিষয়টাই আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে আলোচনা করব। প্রথমে বিসিএস ল্যাঙ্গুয়েজ নিয়ে আলোচনা করব। এখানে আছে 20 মার্ক। 20 মার্কের জন্য আপনাকে পড়তে হবে কি কি, তাই প্রথম দেখাবো। এর পরবর্তীতে আমরা দেখাবো যে বিসিএস লিটারেচারে 15 মার্কের জন্য কি কি পড়তে হবে। এর পরবর্তীতে কিছু সাজেশনও দিব আপনাদের। বিসিএস ল্যাঙ্গুয়েজের প্রথম টপিকটাই হচ্ছে পার্টস অফ স্পিচ। এখানে আছে দেখুন কি কি বিষয়। The noun, the নাউনের ভিতরে আছে the determiner, the gender, the number. এর পরবর্তীতে আছে the pronoun, the verb. ভার্বের ভিতরে আবার অনেকগুলো বিষয় আছে, যেমন finite verb, non finite verb, transitive verb, intransitive verb, participles, infinitives, gerund, the linking verb, the phrasal verb, modals. আরও আছে the adjective, the adverb, the preposition, the conjunction. এই সবগুলাই হচ্ছে পার্টস অফ স্পিচের বিষয়। 2 নম্বর টপিকটা হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস। এখানে আছে meanings of phrases, kinds of phrases, identifying phrases. 3 নম্বর আছে ক্লোজেস। ক্লোজেসে পড়তে হবে আপনাকে the principal clauses, the subordinate clauses, the noun clause, the adjective clause, the adverbial clause and its type. 4 নম্বরে আছে কারেকশনস। কারেকশনসের জন্য আপনাকে পড়তে হবে the tense, the verb, the preposition, the determiner, the gender, the number, subject verb agreement. 5 নম্বরে আছে সেন্টেন্সেস অ্যান্ড ট্রান্সফরমেশনস। এর জন্য আপনাকে পড়তে হবে the simple sentence, the compound sentence, the complex sentence, active voice, passive voice, positive degree, comparative degree, superlative degree. 7 নম্বরে আছে ওয়ার্ডস। এর জন্য আপনাকে পড়তে হবে meanings, synonyms, antonyms, spellings, use of word as various parts of speech, formation of new word by adding prefix and suffix. 8 নম্বরে আছে কম্পোজিশন। এটা একটা মজার টপিক। এই টপিক থেকে প্রায় প্রতি বছর একটা কোয়েশন আসা থাকে। এখানে দেখুন তেমন কোনো পড়াই নেই, just names of parts of paragraph, letter, application. সহজ কথায় যদি আমি আপনাদের বলি তাহলে প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশনের যে বাহ্যিক বিষয়গুলো আছে, যেমন একটা প্যারাগ্রাফের কয়টা অংশ থাকে, লেটারের প্রথম অংশকে কি বলে, অ্যাপ্লিকেশনের কয়টা অংশ থাকে, এইসব কোয়েশন আসে এই টপিকটা থেকে। ইংলিশের দ্বিতীয় পার্টটা হচ্ছে ইংলিশ লিটারেচার। প্রথম পার্টে আমরা আলোচনা করলাম ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে। ল্যাঙ্গুয়েজের ভিতরে এই বিষয়গুলোই আপনাকে পড়তে হবে। যদি আপনাদের কোনো বুক লিস্ট লাগে তাহলে আমি দিব, এই ভিডিওতেই দিব। জাস্ট লিটারেচারটা আগে আলোচনা করে নেই, এর পরবর্তীতে আমরা বুক লিস্ট নিয়ে আলোচনা করব। দেখুন ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য আপনাকে পড়তে হবে names of writers of literary pieces from Elizabethan period to the 21st century, অর্থাৎ এলিজাবেথান পিরিয়ড থেকে 21 শতাব্দী পর্যন্ত আপনাকে ইংলিশ লিটারেচার পড়তে হবে। কি পড়তে হবে এখানে? রাইটার্স অফ লিটারারি পাইসেস, নেমস অফ রাইটার, অর্থাৎ রাইটারের নাম, রাইটারের বিখ্যাত কাজগুলা এখানে পড়া লাগবে। এছাড়াও বিখ্যাত কাজের ভিতরে যে কোটেশনগুলো আছে এগুলো হইতে পারে ড্রামার, পোয়েট্রি এবং ডিফারেন্ট এজেস থেকেও হতে পারে। তো বিখ্যাত কোটেশনগুলোও ভালোভাবে পড়ে নিতে হবে। ইংলিশ লিটারেচারের একটা মজার বিষয় হলো যে ইংলিশ লিটারেচার যেহেতু এটা আমাদের সাহিত্য না, সেই জন্য এই সাহিত্যে ডিপলি কখনো কোয়েশন আসে না। শুধুমাত্র প্রত্যেক যুগের বিখ্যাত কবি এবং তাদের ফেমাস ওয়ার্কগুলো পড়লেই হয়ে যাবে। আর ফেমাস যে কাজকর্মগুলো আছে ওইগুলোর ভিতরে যে বিখ্যাত বিখ্যাত কোটেশন উক্তিগুলো আছে এগুলো ভালোভাবে পড়লেই হয়ে যাবে। এ পর্যায়ে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য কি কি বই আপনারা পড়তে পারেন তার বুক লিস্টটাই দিচ্ছি। দেখুন, ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য আপনি যদি English for competitive exam Fazlul হকের এই বইটা পড়তে পারেন। এই বইটাই আমি এক নম্বরে সাজেস্ট করব, এটা আমার কাছে অনেক ভালো লাগে। দ্বিতীয় আছে Miracle Applied English Grammar, Applied English Grammar and Composition PC দাসের, মাস্টার্স ইংলিশ বাই জাহাঙ্গীর আলম, এগুলো পড়তে পারেন। এছাড়াও আপনারা সহায়ক বই হিসেবে আরও নিতে পারেন Oxford Advance English Grammar, Professor সিরিজের বিসিএস প্রিলিমিনারি ইংলিশ বই, সাইফোর্সের BCS English synonym and antonym এবং অ্যানালজি এর জন্য। তবে আপনাকে অবশ্যই অবশ্যই এখান থেকে যে কোনো একটা বড় বই পড়তে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য। এটার জন্য আমি এটাই সাজেস্ট করবো আপনাদের ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম। এর পাশাপাশি যে কোনো একটা আপনারা রাখতে পারেন। আর ইংলিশ লিটারেচারের জন্য আপনারা এগুলো পড়তে পারেন। এখানে আছে An ABC of English Literature, Doctor Mohammad Mofizur Rahman, a Handbook on English Literature, Sharif Hossain Ahmed, Miracle English Literature, এটা খুবই বড়, এটা পড়লে একদম বিস্তারিত হয়ে যাবে। A Basis to English Language. তবে আমি এই চারটার ভিতরে দুইটা সাজেস্ট করব। এই দুইটা হচ্ছে A Basis to English Language এটা, আর হচ্ছে Handbook on English Literature, writer Sharif Hossain Ahmed. BCS সহ বাংলাদেশের সকল চাকরি পরীক্ষায় এলিজিবল হওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ইংলিশ এবং গণিতে পারদর্শী হতে হবে। ইংলিশ শুধুমাত্র যে প্রিলিমিনারির জন্য তা নয়, 200 মার্কের রিটেন পরীক্ষা হয়। তো আপনি যদি ইংলিশে ভালো একটা দক্ষতা অর্জন করতে পারেন তাহলে প্রিলিমিনারির পাশাপাশি রিটেনও আপনার এটা কাজে লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। ধন্যবাদ।